আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে প্রচণ্ড ঝড় এখন আমাদের এই এলাকা দিয়ে বয়ে যাচ্ছে। নতুন সেই পর কাটা, তারপরও ও অন্য কবুতরগুলোকে কিভাবে অ্যাটাক করে খেয়াল রাখবেন, কারণ বিড়াল, বেজি এই ধরনের যে জন্তুগুলো আছে এগুলো কবুতরকে সুযোগ পেলেই অ্যাটাক করে। সালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমার যে গিফটের জালালি কবুতরটা আপনারা আগের ভিডিওতে দেখছিলেন, ওই জালালি কবুতরটা দেখেন কি তাণ্ডব শুরু করছে আমার লফটে। এরপরে বিড়াল বেজির তাণ্ডব তো আমার লফটে চলতেই আছে, তো সেটাই আজকে আপনাদের দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, রিমালের তাণ্ডবে সব তছনছ হয়ে গেছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে প্রচণ্ড ঝড় এখন আমাদের এই এলাকা দিয়ে বয়ে যাচ্ছে। রিমালের তাণ্ডবে শুধু আমাদের এলাকা নয়, সারা বাংলাদেশেই কম বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। দেখুন রিমাল কি তাণ্ডব চালাচ্ছে। প্রিয় দর্শক, এই দেখুন জালালি কবুতরটা, যেটা নতুন আনছি, কচি ভাই আমাকে গিফট করছিল। তো ওর পরগুলো সব তুলে দিছিলাম, সেটা আপনারা আগের ভিডিওতে দেখছেন। ও দেখেন নতুন সেই পর কাটা, তারপরও ও অন্য কবুতরগুলোকে কিভাবে অ্যাটাক করে, মানে অন্য কবুতর ওর আশেপাশে থাকতেই পারবে না। তো এটা একটি নর কবুতর, দেখুন, এই দেখুন মাশাআল্লাহ অনেক বড় কবুতর। তো দেখি ওর পরগুলো উঠছে কিনা। প্রিয় দর্শক, এই দেখুন ওর পর এই একটা পর উঠছে, নতুন একটা পর উঠছে এই যে, আর পুরনো শুধু এই একটা পর আছে এই পাখায়, আর এই পাখায় পুরনো কোনো পর নেই, নতুন একটা পর উঠছে এই যে, আর পুরনো বড় কোনো পর নেই। তো এই পর নিয়েই এই অবস্থায় ও এইখান থেকে উড়ে উপরে যায়, সেই উপরে ওঠে। তো বুঝেন ও কি ডেঞ্জারাস কবুতর ওরা। তো দেখি আসলে আমি ওর সাথে আমার বাসার অন্য একটি কবুতর জোড়া দেব। এখন তো আর জোড়া নেবে না, কারণ ওর পরগুলো আগে উঠতে হবে। ওর পরগুলো যখন উঠবে নতুন করে তখন ওকে জোড়া দেব। প্রিয় দর্শক, এই দেখুন আমার যে গিফটে জালালি কবুতর সেটা ছেড়ে দিছি। ও এখন আমার এই বাসার কবুতরের সাথে এভাবে ঘোরাঘুরি করে, এভাবে খায়। তো এই দেখুন কবুতরগুলো, কবুতরগুলো সারাদিন এভাবেই থাকে। এই দেখুন কবুতরগুলো, এই যে আমার সেই জালালি কবুতরটা আগেরটা যে বাচ্চাটা, যেটা ও বাইরে যায়, বাইরে গিয়ে সারাদিন বাইরে থাকে। তো সেই কবুতরটাও মাশাআল্লাহ এই বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই আমার এই কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এই দেখেন কীভাবে ঠোকরায়, দেখছেন? মানে জালালি কবুতরের সাথে আসলে কোনো কবুতরই থাকতে পারে না। প্রিয় দর্শক, এই দেখুন আমার কবুতরগুলো সব উপরে উঠে বসে আছে। এই দেখেন এইখানে, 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 ওরা সব উপরে উঠে বসে আছে। ওরা বিড়ালের আক্রমণ এবং বেজির আক্রমণের ভয়ে সব উপরে উঠে বসে আছে। এই দেখেন, কারণ এর মধ্যে আমার বেশ কিছু কবুতর বিড়াল এবং বেজি আক্রমণ করে ধরে নিয়ে গেছে। এরপরে প্রিয় দর্শক, কিছু কবুতর বাইরে উঠতেছে। তো যেহেতু আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, তো এই কারণে কিছু কবুতর ছাড়ছি, ওরা বাইরে উঠতেছে। তো সেটা আসলে আপনাদের আমি দেখাতে পারতাছি না, কারণ বারান্দায় তো পুরো আকাশটা দেখানো সম্ভব না। প্রিয় দর্শক, আমার লফটে কবুতরের বাচ্চার কোনো রোগ হয় না। পক্স বলেন বা অন্য যে কোনো সমস্যাই হোক না কেন, কোনো প্রবলেমই আল্লাহর রহমতে আমার লফটে হয় না। শুধু আমার লফটের মেন প্রবলেম হলো বিড়াল এবং বেজি। তো এর মধ্যে আপনারা দেখছেন যে বেজিতে আমার একটা কবুতর মেরে ফেলছে এবং বিড়ালে অনেকগুলো কবুতর আমার লফট থেকে নিয়ে গেছে। সেই ভিডিও আপনারা আগে দেখছেন। তো কোনো রোগে আমার লফটের কবুতর কমে না। তো প্রিয় দর্শক, বেজি সাধারণত দিনের আলোয় অ্যাটাক করে।
যেমন ফজরের পরে যখন বাইরে একটু একটু ফর্সা হয়, ওই সময় বেজির আক্রমণটা বেশি হয়। এবং দুপুরের দিকে যখন মানুষের আনাগোনা একটু কম থাকে, কারণ দুপুরবেলা মানুষ বাইরে কম থাকে, মানুষ বিভিন্ন কাজে কর্মে থাকে বা লাঞ্চের সময় অনেকে খাওয়া দাওয়া করে রেস্টে থাকে, তো এই সময়টায়ও বেজিতে আক্রমণ করে। এবং বিকেলবেলা বেজির আক্রমণ হয়। মানে যেই সময় মানুষের আনাগোনা কম থাকে ওই সময়টাই বেজির আক্রমণটা বেশি হয়। বিশেষ করে কবুতর, হাঁস মুরগি এই ধরনের প্রাণী যেগুলো আছে, পাখি জাতীয় যে প্রাণীগুলি আছে, এগুলোকেই বিড়াল এবং বেজি বেশি আক্রমণ করে। তো প্রিয় দর্শক, তো এই সময়টায় আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন কবুতরের দিকে।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রিয় দর্শক, কবুতরের বেশি বেশি যত্ন নেবেন এবং খেয়াল রাখবেন, কারণ বিড়াল, বেজি এই ধরনের যে জন্তুগুলো আছে এগুলো কবুতরকে সুযোগ পেলেই অ্যাটাক করে, কবুতর অথবা মুরগি, হাঁস মুরগি। তো আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন যাতে এসব প্রাণী লফটের আশেপাশে ঢুকতে না পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।